নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকেই আমরা দেখতে পেলাম যে মার্কেট nifty এবং banknifty ধীরে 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 কীভাবে সুন্দরভাবে nifty কে 300 পয়েন্টের নিচে ফেলে দিল এবং ব্যাংক nifty কে 1000 পয়েন্ট নিচে নিয়ে চলে এলো এবং ধীরে ধীরে সামান্য একটু করে রিট্রেস করছে, আবার ফেলছে। এখান থেকেই বোঝা যায় যে মার্কেট আরও নিচে যাবে, যতখানি রিট্রেস করছে তার থেকে বেশি আরও পড়ে যাচ্ছে। তো আলটিমেটলি যারা পুট বাই আজকে কাজ করেছেন তারা বেশ ভালো প্রফিট করা গেছে। আজকে আমরা যদি দেখি এই যে এই জায়গাটা কতগুলি জিনিস আমরা দেখতে পাচ্ছি, আজকে যতগুলি সেক্টর আছে প্রত্যেকটি সেক্টর কিন্তু নেগেটিভে। যেখানে মার্কেট 300 পয়েন্টের মতো পড়ে গেছে সেখানে প্রত্যেকটি sector Nifty negative. FMCG, IT, financial service, Nifty energy, এই সমস্ত কিন্তু সবগুলি পড়ে গেছে। ফার্মা, nifty ব্যাংক সবথেকে বেশি পড়েছে পিএসইউ ব্যাংক। এই পিএসইউ ব্যাংক সবথেকে বেশি পড়লো প্রায় 3%-এর মতো। আমি এটা গ্রুপ ইন্ডেক্সের কথা বলছি। nifty রিয়ালিটিও প্রায় 3%-এর কাছে পড়েছে। সবথেকে কম পড়েছে এফএমসিজি সেক্টর। এই এফএমসিজির মধ্যে সবথেকে কম পড়েছে এবং তার মধ্যে গোদরেজ কনজিউমার বাড়া ছিল, ব্রিটানিয়া বাড়া ছিল, ম্যারিকো বাড়া ছিল, ডাবুর বাড়া ছিল এবং হিন্দুস্তান ইউনিলিভার এবং প্রক্টর অ্যান্ড গ্যাম্বল এগুলি একটু বাড়া ছিল। তো আজকের এই সমস্ত দিক যদি আমরা দেখি তাতে করে আমরা দেখতে পাচ্ছি, এবং সবথেকে বড় কথা হলো আমি চার্ট আপনাদের দেখাবো 200 ডিএম এর কাছে এবং 200 ডিএমএ আজকে ব্রেক করেছিল, তারপরে কোনোভাবে মার্কেট বন্ধ হয়েছে 23,600-র কাছাকাছি, আর banknifty বন্ধ হয়েছে সেখানে 50,000-এর কাছাকাছি, 50,200-র উপরে। তো nifty সবথেকে বেশি পড়েছে আজকে, কেননা nifty 200 ডিএম এর কাছে এসে গেছে, কিন্তু banknifty এখনও 200 ডিএম এর কাছে আসতে পারেনি। আমি সেইগুলি চার্টে দেখালে আপনারা বুঝতে পারবেন। এবার আপনাদের কয়েকটি জিনিস দেখাচ্ছি, সেই চার্ট থেকে আপনারা দেখুন। এই যেটা আপনাদের এক্ষুনি দেখালাম সেটাকে যদি আমি চার্টে একটু আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছি আমরা, দেখুন এখানে যতগুলি সেক্টর আছে সব কিন্তু নেগেটিভ। তার মধ্যে এফএমসিজি স্টক কিছুটা বেড়েছে আজকে, মানে এফএমসিজি টোটালি সেক্টরটা নেগেটিভ, কিন্তু Godrej consumer product, Britannia, Marico, Dabur, Hindustan Lever, Procter and Gamble এই কয়েকটি শেয়ার, আইটিসি প্রথমের দিকে কিছুটা প্লাসে ছিল, আবার লাস্টে মাইনাসে বন্ধ হয়েছে।
এই এফএমসিজির কয়েকটি স্টক ছাড়া ম্যাক্সিমাম স্টক কিন্তু এখানে আজকে দেখা যাচ্ছে পড়ে গেছে। এবং nifty র যদি দেখি স্টক আমরা দেখতে পাবো nifty র প্রায় 50টি স্টকের মধ্যে ম্যাক্সিমাম পড়ে গেছে। nifty র 50টি স্টকের মধ্যে প্রায় 44টি স্টক নেগেটিভে, খালি 6টি স্টক পজিটিভে আছে। তাহলে তার মধ্যে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছি যে হিরো মোটর কর্পোরেশন, দেখুন হিরো মোটর কর্পোরেশন এখানে আজকে 4.33% পড়েছে। এর সাথে সাথে হিন্দালকো পড়েছে 3.84%। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মেন মেন nifty র যে স্টকগুলি, এখানে দেখা যাচ্ছে হিরো মোটর পড়ে গেল 4.33%, হিন্দালকো পড়ে গেল 3.84%, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা 3%, ইচার মোটর 3%, টাটা স্টিল 3%। তো টোটাল যে 50টা স্টক, তো 50টা স্টকের মধ্যে মাত্র 6টি স্টক পজিটিভ, 44টা স্টক নেগেটিভ। তার মধ্যে যেগুলি বেশি পড়ে গেছে, বিশেষ করে যেগুলি 3 থেকে 5%-এর মধ্যে পড়েছে, সেগুলি আমি আপনাদের দেখালাম: Hero Motor, Hindalco, Mahindra Mahindra, Eicher Motor, Tata Steel. আর বাড়ার দিকটা যদি আমরা দেখি, বেড়েছে যে কটি স্টক সেটা যদি আমরা দেখি, সেটা দেখতে পাচ্ছি আমরা Britannia, Tata Motors, NTPC, Hindustan Lever, Infosys, Asian Paint. তাও এগুলোকেও 1%-এর উপরে বাড়তে পারেনি। দেখেছেন 0.46, 0.24, 0.11, 0.07, 0.07, 0.02। তো জাস্ট এরকম হচ্ছে ফিগার দাঁড়াচ্ছে। আলটিমেটলি এখানে আমরা বুঝতে পারছি যে nifty 50 কতটা উইক ছিল। এবার যদি আমরা আরেকটু দেখি, আমরা যদি এই চার্টটা দেখি nifty র, দেখুন এখান থেকে কি দেখা যাচ্ছে। nifty আজকে যেখানে ওপেনিং হলো 51,000, এটা banknifty 51,030-এ ওপেনিং হলো, 51,030, হাই গেল 51,333, লো হলো 49,904, ক্লোজ হলো 50,290 banknifty. এটা এখনও 200 ডিএমএ থেকে এখনও একটু এটা দূরে আছে, আর একটু পড়লেই কিন্তু 200 ডিএমএ টাচ করবে বা ব্রেক করবে। তো সেই জন্য banknifty এখনও পড়ার সম্ভাবনা থেকেই গেল। banknifty এখানে 200 ডিএমএ ভেঙেছিল, তারপর আবার উপরে চলে গেছিলো। এই জায়গাটা যদি আমরা দেখি, banknifty কদিন আগে ভেঙেছিল এই রেড ক্যান্ডেলে, সেটা আমরা এখান থেকে চারদিকেই বুঝতে পারছি। এটা ছিল 4th June, 4th June banknifty 200 DMA ভেঙেছিল, তারপর কন্টিনিউয়াস বেড়ে যাওয়ার পর এটা এখন 200 ডিএমএর কাছে আবার আসছে। তো এটা হচ্ছে banknifty র ব্যাপারটা বোঝালাম। এবার আমরা যদি nifty টা দেখি, nifty দেখলে আমরা সেখানে দেখতে পাচ্ছি nifty 50 ইন্ডেক্সে এখানে দেখুন, এখানে আমরা যদি চার্টটা দেখি, আজকে nifty কত, nifty ওপেন হয়েছিল 23,822, সেখান থেকে হাই গেল, তারপরে লো করলো 23,509, 23,600-তে একটা ক্লোজিং দিয়ে রেখেছে। জাস্ট মার্কেট বন্ধ হয়েছে, আমি ভিডিওটি করছি, সেই জন্য nifty এখানে দেখুন 200 ডিএমএকে অলরেডি ব্রেক করেছিল, সেখানেই কাছাকাছি ঘুরছে। তো এই অবস্থায় আমরা যদি আগে দেখি, nifty 200 ডিএমএ ব্রেক করেছিল বেশ অনেক দিন আগে, সেটা যদি আমরা দেখি সেই ডেটটা ছিল এই জায়গায় যদি আমরা দেখি সেটা 2023 সালে মার্চ মাসে ছিল। তারপরে খুব বেশি দিন পড়ে থাকেনি, মাত্র বোধহয় 5-7 দিন পড়েছিল, তারপরে কন্টিনিউ কিন্তু এইভাবে টানা বাড়িয়ে দিয়েছিল। nifty চার্টটাকে ফলো করলে আমরা দেখতে পাচ্ছি টানা বেড়ে গেছে। কিন্তু nifty এখন যে জায়গায় আছে সেখান থেকে দেখে বোঝা যাচ্ছে nifty এখন প্রচুর উইক হয়ে গেছে। তো এরকম জায়গা থেকে nifty যে সাপোর্ট লেভেল সেটা পাওয়া বেশ মুশকিল। এই জোন থেকে আমরা যদি দেখি, এখান থেকে একটা সাপোর্ট যদি আমরা দেখি তাহলে এইখানে একটা সাপোর্ট দাঁড়াতে পারে। এখানে যদি আমরা দেখি এখানে একটা 23,509 একটা সাপোর্ট লেভেল আসতে পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু যেটা মেন ঘটনা, nifty যেহেতু প্রচুর উইক আছে, এখনও যাদের স্টক প্রফিটে আছে তারা চেষ্টা করুন সেগুলোকে যদি বিক্রি করা যায়, আবার যখন ডাউনে পাবেন তখন নিশ্চয়ই আবার কিনে নেবেন, কোনো প্রবলেম নেই। যেহেতু মার্কেট অনেক উইক হয়ে গেছে সেই জন্য এখনও যাদের প্রফিট আছে তারা বিক্রি করুন, বা যাদের সামান্য একটু লস আছে তারাও বিক্রি করে বেরোতে পারেন, হাতে টাকা রাখুন। nifty যেভাবে উইক হচ্ছে সেটা বুঝতেই পারছি। আমেরিকার মার্কেট যাই হোক না কেন, ন্যাসদাক, ডাউজোন্স যতই বাড়ুক না কেন, যদিও গতকাল আমেরিকান মার্কেট একটু উইক ছিল, তা সত্ত্বেও যেখানে বিটকয়েন প্রচুর বেড়ে যাচ্ছে, সমস্ত কিছু বাড়ছে, বিটকয়েন হাইয়েস্ট হয়ে গেছিলো দুদিন তিন দিন আগে, সেগুলো আপনারা ফলো করেছেন। তো কিন্তু ইন্ডিয়ান মার্কেটে nifty, banknifty প্রচুর উইক আছে, সেই তুলনায় সেই জন্য স্টকও প্রচুর উইক হয়ে যাচ্ছে। তো এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলি একটু ফলো করুন, বিশেষ করে এই সময় সাপোর্ট জোনগুলি একটু খেয়াল রাখতে হবে। যারা 17ই নভেম্বর ব্যাচে ক্লাস করতে চান, অফলাইন এবং অনলাইন, অফলাইন শুরু হবে সকাল 10টা থেকে 1টা 1:30 অবধি চলবে, অনলাইন হবে রাত্রি 8টা থেকে 10টা। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। এটা অফলাইন ক্লাস এবং অনলাইন ক্লাস দুটোই 17ই নভেম্বর শুরু হবে। এটা স্টক মার্কেটের ক্লাস।
আর 8 ডিসেম্বর, সেটাও সানডে, 2টো থেকে একটা ক্রিপ্টোকারেন্সি ফরেক্সের উপর একটা ক্লাস হবে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু এখন nifty প্রচুর উইক আছে, সেই জন্য আমরা পুট বাইয়ের দিকে বেশি করে নজর রাখছি। বিশেষ করে আজকে যেমন হয়েছিল, যখনই রিট্রেস হয়েছে তখনই আমরা পুট বাই করে গেছি, যার ফলে আমরা অনেক সুবিধাজনক অবস্থায় আসতে পেরেছি। তবে সেগুলোকে একটু দেখে বুঝতে হবে। আর যারা একটু চার্ট প্যাটার্ন ভালো করে ফলো করেন, বিশেষ করে যেগুলো ওপেন লো হচ্ছে, ওপেন হাই হচ্ছে, সেগুলোর দিকে খেয়াল রাখুন। সেগুলি দেখে কাজ করলে কিছুটা শর্ট টাইমের মধ্যে একটা প্রফিট পাওয়া যায়। আর nifty যেহেতু উইক আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। nifty র সাপোর্টটা আমি বললাম, ওই জায়গাটা থেকে যদি নিচে আসে ওই জায়গা থেকে একটা সাপোর্ট নিতে পারে, আদারওয়াইজ কিন্তু nifty অনেক উইক লাগছে, অলরেডি 200 ডিএমএকে ভেঙেছে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you very much for watching my video.